রক্তদান মানে জীবনদান। রক্তদানের মতো মহৎ দান আর কিছুই হয় না। ফেব্রুয়ারি শেষ হতে না হতেই গ্রীষ্মের আগমন, আর প্রতি বছরই গ্রীষ্ম পড়তেই টান পড়ে ব্লাড ব্যাংকগুলিতে। থ্যালাসেমিয়া অথবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের পক্ষে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা দেয় সমস্ত ব্লাড ব্যাংকগুলিতে। তখনই এগিয়ে আসে বিভিন্ন ক্লাবগুলি। তেমনই একটি ক্লাব হলো বেহালার বহু পুরনো বন্ধুদল ক্লাব। প্রতি বছরই চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য শিবির, বস্ত্রদান শিবির সহ বহু সমাজসেবী কার্যে দীর্ঘদিন ধরে নিয়োজিত বেহালার বন্ধুদল ক্লাব। শনিবার ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক রক্তযোদ্ধা এদিন রক্তদান করেন। বেহালার বিশিষ্ট আইনজীবী গোপাল হালদার এই ক্লাবের সভাপতি। তিনি জানান, সমাজ সেবার পাশাপাশি বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাও করে থাকে তাদের ক্লাব। তারা এই ধরনের কাজে আরও এগিয়ে যাওয়ার উদ্দেশ্যে আশাবাদী।
দাদা, বন্ধুদল ক্লাবের আহ, উদ্যোগে যে জনমানুষের সেবায় রক্তদান শিবির, আপনি এই ক্লাবের প্রেসিডেন্ট, কি বলবেন?
দেখুন, বেহালা বন্ধুদল ক্লাব বহু পুরনো ক্লাব, বেহালার একশো চব্বিশ বছরের পুরনো ক্লাব। এই ক্লাব বিভিন্ন সময় বিভিন্ন সমাজ সংগঠনমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এবং মানুষের পাশে মানুষের পরিষেবা দেওয়াটাই এই ক্লাবের মুখ্য উদ্দেশ্য। সেই জন্য যেমন বিভিন্ন দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এরকমও জগদ্ধাত্রী পুজো এরকম যেমন করে, তার সঙ্গে সঙ্গে blood donation camp, health camp, eye camp, বস্ত্র বিতরণ, পুস্তক বিতরণ, কৃত ছাত্র কৃতি ছাত্রছাত্রীদের সম্মান দেওয়া, এগুলো আমাদের ক্লাব প্রতি বছরই করে আসে। এবং বিভিন্ন মানুষের যখন অসুবিধে পড়ে ব্লাড তাদের হসপিটালে গিয়ে দিয়ে আসা, এগুলো ক্লাবের সভ্য সদস্যরা করে। তার সঙ্গে এখানে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হয়, বিভিন্ন football tournament, cricket tournament, carrom tournament এগুলো হয়। বেহালার বহু পুরনো ক্লাব, আর আমরা এইভাবে যত ভালোভাবে এগিয়ে যেতে পারি তারই আশা রাখি।
আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে কেমন সাড়া পাচ্ছেন?
আমরা ভালো সাড়া পাচ্ছি। আজকের ব্লাড ডোনেশন ক্লাব আমাদের বন্ধুদল ক্লাবের সভ্যবৃন্দরা করেছে এবং তারা সুন্দরভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মানুষও রেসিপ্রোকালি আমাদের পাশে দাঁড়িয়েছে। ওনারা প্রত্যেকে এসে ব্লাড দিচ্ছেন। তাদের তারা যেই উদ্যোগ নিয়ে এসছে, ক্লাবও তাদের কাছ দিকে হাত বাড়িয়ে দিয়েছে। এইভাবে পরস্পর সামঞ্জস্য এবং সমঝোতার মধ্যে দিয়ে আনন্দের সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে।